মর্নিং সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো। ছেলের বায়না ডিম ভুজিয়া নেব টিফিনে। শুধু ডিম ভুজিয়া কি আর পেট ভরে বলো? তাই আমি পরোটা আর আলু দিয়ে ডিমের ভুজিয়া বানিয়ে দিলাম, এতে পেটটাও ভরবে। স্কুলে থাকবে অনেকক্ষণের ব্যাপার, কী আর করা যাবে। ডিম ভুজিয়া আর পরোটা বানিয়ে দেবো। প্রথমে অল্প তেল দিয়ে আটাটা মেখে নিয়েছি, দিয়ে এরকম ডো করে রেখে দিয়েছি। তারপরে একে একে একটু আলু, একটু পেঁয়াজ, এগুলো আমি অল্প অল্প করে কেটে নেব। খুবই সামান্য, যেহেতু বাচ্চা মানুষ কতটাই বা লাগে আর, কেটে নেব অল্প করে। তারপরে গ্যাসটা অন করে নেব। গ্যাস অন করে কড়াইতে অল্প একটু তেল দেবো, তাতে দেবো কালো জিরে। বাচ্চা মানুষ বেশি তেল দিয়েও করে দেওয়া যায় না, তাই খুবই সামান্য তেল দিয়েছি। তাতে দেবো একটু কালো জিরে। এরপরে আগে থেকে কেটে রাখা আলু পেঁয়াজ দিয়ে আস্তে আস্তে কম আঁচেই ভেজে নেব। আলু পেঁয়াজ ভাজা হয়ে গেলে এইবার আস্তে আস্তে একটু হলুদ নুন দিয়ে অল্প কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মোটামুটি হালকা সেদ্ধ হয়ে আসবে যখন, তখন আমরা কিছু ভাজা মশলা দিতে পারি ওতে। ভাজা মশলাগুলো বাড়িতে করে রাখাই ভালো, কেননা বাজারে কেনা মশলা অতটা ভালোও হয় না, তাতে নানা রকম ভেজাল দেওয়া থাকে। তাই আমি সব ভাজা মশলা যেরকম পাঁচফোড়ন, জিরে, ধনে, আমরা এগুলো বাড়িতেই একটু শুকনো কড়াই নেড়ে মিক্সি করে ভেজে রাখি, এতে শরীরে কোনো ক্ষতি হয় না। যাই হোক, আলু পেঁয়াজ সব সুন্দর করে ভাজা টাজা কমপ্লিট। লাস্টে আমি ভাজাটার মধ্যে কখনো একটু গোলমরিচ ছিটিয়ে দিই, কাঁচা লঙ্কা সাধারণত দিই না, টিফিনে তো ঝাল লেগে যাবে। এরপরে ডিমটা ফাটিয়ে নিয়ে ডিমটাও ওতে দিয়ে দেবো। ডিমটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করলেই ডিমের ভুজিয়া আলু পেঁয়াজ দিয়ে রেডি মোটামুটি। এরপরে আমি আগে থেকে যে মেখে রেখেছিলাম আটাটা, সেটাকে বেলে নেব। বেলে নিয়ে বেশ লাল লাল করে দুটো পরোটা ভেজে দিয়েছিলাম। এটাই ওর আজকের টিফিন ছিল। টিফিনটা তো দেখতে তো বেশ ভালোই হয়েছে, আশা করি ওরও ভালো লাগবে টিফিনে খেতে। যাই হোক, যখন টিফিনে খাবে সবই ঠান্ডাই হয়ে যায়, শীতের দিন তো। তবুও বাড়িতে বানানো টিফিন যতটাই বাচ্চাকে দেওয়া যায় ততটাই ভালো। কেনা খাবার আমি অতটা দিই না, আরও বাড়ির খাবার ভালোই খায়। যাই হোক, দেখো রেডি আমার আলু ভুজিয়া ডিম দিয়ে রেডি। দেখতে বেশ সুন্দরই হয়েছে, রং টং বেশ সুন্দর হয়েছে। পরোটাও রেডি, টিফিন টোটাল রেডি। যাই হোক, ওকে এবার রেডি করতে হবে, স্কুলে পাঠাবো। ওর স্কুল শুরু হয় 11টা থেকে। যাই হোক, সকালটা পুরো তাড়াহুড়োর মধ্যেই কাটে, কী আর করা যাবে, স্কুল যাক। আমি ওকে স্কুলে দেয়া নেওয়া করি সাধারণত।
একা যায় না, বাসেও দিতে পারি না, বাসে একটু ওর বমি বমি ভাব আসে। তাই স্কুলে ওকে আমি দিয়ে আসি। আর স্টিলেরও টিফিন বক্স কিনে দিয়েছি, প্লাস্টিকের টিফিন বক্সে গরম টিফিন দেওয়া ভালো লাগে না।